তো কি হলো, এই ধাপগুলোই আমি দেখতে চাইছিলাম। ওই প্যারাগ্রাফ টাইপের যে আপনারা লিখবেন সেটা কিন্তু অ্যাকসেপ্টেবল না, বা ফ্যাক্টরি প্রোডাকশনের ক্ষেত্রে আমাদের অ্যাকসেপ্টেবল না। আমরা যে যে এখন হাতে করি আর মেশিনে করি, একটার পরে একটা তো দিতে হয়, তাই না? আমরা যখন বাসা থেকে আসছি একটা প্ল্যান করছি, তারপর বাসায় আসছি, শার্ট প্যান্ট পরছি, তারপরে গাড়ির টিকিট কাটছি, তারপরে না আসছি। তো এইগুলো না, না আপনি একবারেই শার্ট প্যান্ট পরে ডাইরেক্ট এখানে আসছেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন, এরকম তো না। তাহলে কি হবে, এই একটা ধাপ যখন মেনটেন না করতে পারবো তখন আমাদের কোয়ালিটি এনশিওর হবে না, তখন আমাদের মিক্সিং ক্যাপাসিটি হবে না, হয়তো বা জমাট বাঁধতে পারে, দলা মানে জমাটের মতন হয়ে যেতে পারে, তখন দেখবেন যে কোয়ালিটি ফল্ট করছে, হুম, একটা জায়গা আর একটা হতে পারে, এগুলো হয় না।
Step by step.
এই কারণে ধাপটা মেনটেন করতে হবে। তারপর ডিটারজেন্টের কয়েকটি প্রবলেমের কথা বলছিলাম। আমাদের এই যে আপনারা সবাই জানেন, যারা যারা তৈরি আছেন, ডিটারজেন্টের ফেনা কম হয়, ডিটারজেন্ট ঘেমে যায়, হ্যাঁ, ডিটারজেন্টের ধুলা ধুলা হয়ে যায়, এই ধরনের এই প্রবলেমগুলো তো হয়, তাই
লিখে লিখে
জি স্যার।
না? তারপর ডিটারজেন্টের আরো আপনার যা মন চায়, যেটার প্রবলেম হয় কিভাবে আমরা সলিউশন করতে পারি আমরা জানি না। যদি ফেনা কম হয় তাহলে কি করতে পারি?
ফোমিং আইটেম বাড়াতে পারে,
ফোমিং আইটেম বাড়াই দিই। যদি মানে শুকনা কম হয় তাহলে কি করতে পারি?
ক্যালসিয়াম
শুকনার আইটেম যে আইটেমগুলো আছে সেগুলো আমরা বাড়াই করে বাড়াই দিতে পারি।
ক্যালসিয়াম।
Talcum talcum powder.
এখন পরিষ্কার কম হয়েছে তাহলে কি দিতে পারি? পরিষ্কারের আইটেম যেগুলো আছে সেগুলো আমরা বাড়াই দিতে পারি, তাই না?
ক্লিনিং আইটেম বাড়াইতে পারে।
তো প্রবলেমগুলো তো এইভাবে আমরা সলিউশন করতে পারি, রাইট? তো ডিটারজেন্টের অ্যাডভান্স কেমিক্যালগুলো কি আমি বলছি, যেগুলো ডিটারজেন্ট বাদে আমরা যেগুলো দিই কোয়ালিটি আপ হয় এবং মানে কোয়ালিটি আপ করার জন্য বা ভালো করার জন্য যে আইটেমগুলো দেবো সে সবগুলোই কি অ্যাডভান্স কেমিক্যাল। এগুলো দিলে আমাদের কস্টিং বাড়বে, কোয়ালিটি বাড়বে, কোয়ালিটি বাড়বে, কস্টিং বাড়বে, তাই না? না দিলেও হয়, কিন্তু দিলে আমার কোয়ালিটিও বাড়বে, কস্টিং বাড়বে। যেমন পারফিউম না দিলাম আমার ডিটারজেন্ট হবে না, কস্টিং তো কস্টিংও বেড়ে গেলো, সৌন্দর্য হলো, মানে কোয়ালিটিটাও বাড়লো। আমি যদি লাল নীল দানা দিই, লাল নীল দানা দিলে কি হবে? আমার সৌন্দর্য হবে, না দিলে কি হবে? কোনো ওইটা তো আর কোনো আমার কাজ করতেছে না, তাই না?
না।
তারপরে পিএইচ কন্ট্রোল করার জন্য কি ব্যবহার করা যায়, এক একজন এক এক রকম রাখছে। কেন আমরা পিএইচ কন্ট্রোল করার জন্য কাস্টিক ব্যবহার করছি? আরে কাস্টিক ব্যবহার করছি বিধায় তো পিএইচ হাই হয়েছে, অথবা আমরা সোডিয়াম মেটাসিলিকেট ব্যবহার করছি বিধায় হাই হয়েছে, বা সুপার সোডা ব্যবহার করছি বিধায় হাই হয়েছে, তাই না?
হুম।
এইটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা ল্যাপসা দিছি, তাই না? কি ওভারঅলটা কি বোঝা যাচ্ছে না? তাহলে এইটা আমরা ল্যাপসা ব্যবহার করি। তাহলে ডিটারজেন্টের পাউডারের পিএইচ কত রাখতে পারি আমরা? স্ট্যান্ডার্ডই কত, সাত দশ থেকে এগারোর কথা বলছিলাম, তাই না?
জি।
হার্ডনেস রিমুভ করার জন্য আমরা কি বলছিলাম? ওভারঅল প্রথমে বলছিলাম টেকনিশিয়ান হইতে গেলে আপনার ফোরটি পার্সেন্ট টেকনিশিয়ান তখন হবে যখন পিএইচ এবং হার্ডনেস জানবেন। হার্ডনেস, সেই হার্ডনেসটা কত বড় গুরুত্বপূর্ণ। হার্ডনেস সমস্যা হয় কেন? হার্ডনেসের কারণে আমাদের যে পানি ডিপ থেকে উঠে বা মিনারেল ওয়াটার যে বিভিন্ন ধরনের, এগুলো ন্যাচারালি আল্লাহ পাক দিয়ে রাখছেন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, আর্সেনিক বিভিন্ন জায়গার হতে পারে। এগুলোকে রিমুভ করতে হয়, তা না হলে আমার কেমিক্যালটা খুব অ্যাক্টিভ থাকে না, মানে প্রবলেম হয়, ফেনা হয় না, পরিষ্কার হয় না, এক এক জায়গায় এক এক রকম হয়। এর জন্য আমরা কি করতেছি, এসটিটিপি ব্যবহার করি, টিএসপি ব্যবহার করি, জিওলাইট ব্যবহার করি, তাই না? এগুলো আমরা ব্যবহার করতেছি। তারপরে আর কি ইডিটিএ ব্যবহার করতেছি, এগুলো আমরা ব্যবহার করতেছি। শুকনোর জন্য আমরা কি কেমিক্যাল ব্যবহার করি? শুকনো হওয়ার জন্য, শুকনো হওয়ার জন্য এটা কি আমরা কয়েক পর্যায়ে দিই, কেন?
Talcum powder.
Calcium দিই, ট্যালকম পাউডার দিই, সিলিকা পাউডার দিই, তারপরে লাইমস্টোন দিই, ডোলামাইট দিই, এক্সট্রা এতগুলো দিই। কেন এগুলো এত কিছু? এক একটার কোয়ালিটি এক একটা ভেরিয়েশন করার জন্য, তাই না? এক একটা কোয়ালিটি এক একটা, মানে কি আছে আমাদের কি বলে কোয়ালিটি, আমাদের এক এক কোয়ালিটির জন্য এক এক রকম আমরা এটা ইয়া করতে পারি, তাই না? তাহলে আমরা সেইভাবে আমরা এগুলো করবো ইনশাল্লাহ। যতটুকু মনে রাখার রাখেন, পর স্টাডি করবেন, দেখবেন যে আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর যদি আটকে যান টুকটাক আমাকে অ্যান্সার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন, আমি যতটুকু পারি অ্যান্সার দেবো। তবে না পড়ে কখনো কথা বলেন না। আমি যেগুলো কথা বলছি, যেগুলো ক্লাস নিয়েছি, সবগুলো শিটের মধ্যে আছে, ঠিক আছে? তো
স্যার, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা?
ওই নাইন সিক্সটাই। হ্যাঁ, তাহলে আজকের মতো তাহলে আমরা ওই পাঁচশো টাকা হিসাবে গিফটটা আমরা দিয়ে দিই, না মাফ করে দেবেন?
না না, মাপি।
মামুন ভাই পাঁচশো টাকা দিলে সবাই পাই,
ভাই, এটা
এই
এখানে যারা আছেন
সাথে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চার চক্র হবে, এটাই হয় অবশ্য, এটা তো আর আমি বলতে পারি না।
সবাই এটা চার্জ করা যায়।
তো ঠিক আছে, আজকের মতো এখানেই
না, এটা ইয়ে করেন, ইয়ে করেন,
মামুন ভাইয়ের পক্ষ থেকে।
আমরা ক্লাস মুলতবি ঘোষণা করলাম। আমরা এখন প্র্যাকটিক্যাল করব, প্র্যাকটিক্যাল করে আমরা ক্লাস শেষ করব।
দরকার নেই, এটা ইয়ে দেন সবাই।
শেষ করার পর আপনাদের কোনো মতামত বা অভিমত বা কোনো কিছু থাকলে আমাদেরকে আমাদেরকে বলতে পারেন, আমাকে বলতে পারেন। আর আমার লেখা যেগুলো বই আছে সেগুলো আমার লেখাই শুধু না, যে কোনো বই আপনারা পড়েন, কেমিক্যাল সম্পর্কে বইগুলো পড়েন, মার্কেটিং বই পড়েন, র মেটেরিয়াল সম্পর্কে বই পড়েন, হ্যাঁ, তাহলে আপনাদের বিস্তারিত জ্ঞানগুলো চলে আসবে। Concept clear? আর ছয় মাসের কোর্সগুলো চান, ছয় মাসের কোর্সগুলো আপনারা কেউ যদি থাকে বা নিজে চান ভর্তি হতে পারেন। তারপরে হচ্ছে আমাদের ছয় মাসের তো সরকারি এনএসডি এর একটা কোর্স, এটা হলে আপনারা একজন টেকনিশিয়ান বা কেমিস্ট তৈরি হতে পারতেছেন। আর মেম্বারশিপটা আমি মনে করবো সবাই মেম্বারশিপ নেবেন, দশের লাঠি একের বোঝা। আপনাদের জন্য আপনারাই এই সংগঠনটা একটা তৈরি করে যান। যারা উদ্যোক্তা আছেন, একত্রবদ্ধ থাকলে বিভিন্ন ফ্যাসিলিটিস আপনারা পাবেন। সরকারি কোনো বিষয় থাকতে পারে, এগুলো কোত্থেকে জানবেন। তারপরে আপনার প্রশাসনিক কোনো একটা ঝামেলা হলো কে আপনাকে সামাল দিবে, তারপরে হচ্ছে কি আপনি কোনো শিখতে যাচ্ছেন কে আপনাকে শেখাবে। তো এই যে গ্রুপিং করে আমাদের যে ইয়াটা আছে, মানে অ্যাসোসিয়েশনটা আমরা করছি, এইখান থেকে কিন্তু আপনারা সবকিছু আলোচনা করতে পারবেন। এক, দ্বিতীয়ত হচ্ছে মার্কেটিং, মার এই একটা আপনার নেটওয়ার্কিং তৈরি হবে। আমাদের যত স্টুডেন্ট আছে, উনিশ তারিখে আমাদের সনদ যে বিতরণ প্রোগ্রাম আছে, সবাই আসবেন, সবার সঙ্গে পরিচয় হবেন, এক একজন এক এক রকম আছে। আপনাদের মাঝে আজকে যতগুলো স্টুডেন্ট আছেন সবাই একটা একটা ভালো লাগার কাজ না, সবাইকে জানবেন কার সফলতা কার বিফলতা আছে, এগুলো জানা যাচ্ছে। প্লাস আপনাদের মালটা এমনও কিছু মাল তৈরি করছেন যেটা ওনার দিনাজপুরে নাই, আপনার দিনাজপুরে এমন মাল তৈরি করছেন যেটা ওনার টাঙ্গাইলে নাই, যেটা টাঙ্গাইলে আছে ওনার বরিশালে নেই, বরিশালে যেটা আছে আপনাদের যায় নাই। তো এই যে একটা নেটওয়ার্কিং, আমরা যে বন্ধনের মধ্যে থাকবো, এভাবে আমরা নিজেকেও ডেভেলপ করতে পারবো, দেশকেও এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সর্বশেষ আমাদেরকে শিল্প উদ্যোক্তা হইতে হবে। উদ্যোক্তা হওয়ার জন্য যা কিছু হেল্প লাগে আমি ইনশাল্লাহ হায়াতে বাঁচে থাকলে আপনাদেরকে আমি আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমি করে যাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের জন্য এখানেই মুলতবি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।